মানে সব স্থানে চলে। আপনার কাছে কিছু চুড়ি, যেমন এই চুড়িটা ধরেন অনলাইনে ভালো চলে, এই চুড়ি অনলাইনে ভালো চলে, কিন্তু এই চুড়িগুলো মফস্বলে সব চলে।
এইসব চুড়িগুলো একদম মোপাশালের বাজারের ধরে সব জায়গায় চলে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করবেন আপনার হাতে যে চুড়ি কেমন হবে,
এগুলা হচ্ছে ধরেন চল্লিশ টাকা জোড়া, পাঁচচল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, ষাট টাকা, সত্তর টাকা জোড়া, এগুলা নিয়ে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
এর কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলা সাবান পানি লাগিয়ে ছয় মাস এক বছর রাফ ইউজ করতে পারবে।
আমি কিছু কালেকশন দেখাচ্ছি, আপনারা ভাইকে নক করবেন। যেমন এটা দিল কয় কয় পিসের?
এটা হচ্ছে আট পিসের, এটা এটা আট পিসের, এটা এটা আট পিসের, এটা আট পিস, এটা চব্বিশ পিসের, চব্বিশ পিসের একশো একশো চল্লিশ টাকা।
আট পিসের চুড়ি। তারপরে আট পিসের চুড়ি, আট পিসের চুড়ি দেখেন চমৎকার ভাই। এর দাম তো অনেক কম ভাই, এগুলো একশো চল্লিশ টাকা।
আবার আরো কম দামি আছে, একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা দামের আছে, ওটা আমার এখানে নেই।
আবার এগুলো আবার পঁচানব্বই হয়, পঁচানব্বই হয় যেগুলো একবারে খুবই খারাপ হয়।
হ্যাঁ, পঁচানব্বই টাকা আছে। হ্যাঁ, কোয়ালিটি খারাপ, ওটা মনে হয় পড়তে গেলে টাইপ খেয়ে ভাঙ্গে যাবে, বুঝলেন না, ওগুলা ভালো না।
আচ্ছা ইয়েস, মানে আপনার কাছে চুড়ি কোয়ালিটি সব, ধরুন এটা মনে করেন খুব হুম, এই চুড়িটা খুব সুন্দর ভাই।
এগুলা সিনারি গোল্ড, সনিকা, বিকে, এইসব গোল্ড, গোল্ডেন এগুলা।
যেমন এই চুড়িটা কত করে জোড়া পড়ে ভাই?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা সেট, একশো পঞ্চাশ হলে একশো পঁচাত্তর টাকা জোড়া।
দেড় পঁচাত্তর টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া পড়বে। আচ্ছা চমৎকার।
এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর, পঁচাত্তর, পঞ্চাশ, পাঁচচল্লিশ, ষাট, এর ভিতরে, এর ভিতরে পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঁচাত্তর, ষাট, এর ভিতরে আশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া, পাঁচচল্লিশ টাকা জোড়া। আমি জাস্ট কিছু কালেকশন দেখা দিলাম বন্ধুরা, যারা নিতে চা আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, দোকানে আসবেন।
হ্যাঁ, কিছু
আসলে চুড়ি ভাই দেখতে সেম দেখা যায়। ফয়সাল ভাই এই যে চুড়ি দেখাচ্ছেন না, অনলাইনে কেউ ডিসাইড করতে পারবে না যে কোনটার কেমন। আপনি তো প্রত্যেকটা রেট বলেই দেন, তাও দর্শক বুঝতে পারবে না,
দোকানে আসতে হবে, দোকানে না আসতে না আসলে বুঝবে না।
কারণ এটা এটা দেখতে একই রকম দেখা যায়, কিন্তু এর ভিতরে পাতলা আছে, সেটার দাম কম হতে পারে না।
আর ভিডিও ফোন দিয়ে পাতলাগুলো আমরা বিক্রি করি না, আমরা একটু কোয়ালিটি ফুল মাল বিক্রি করি তো ভাই।
আমি জাস্ট বুঝাচ্ছি, ধরেন এটা ধরেন পাতলাও আছে, আপনি হাত দিয়ে না দেখলে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ, পাতলা আছে, এটা বিকের মাল একটু বাড়ি। এই যে দেখেন না, এটা আপনার চাইপও আছে না, এই দেখেন ট্যাপ খাওয়াইতে পারবো না।
হুম হুম, চমৎকার ভাই।
এটা যদি বউ পয়রা জামাইরে দেয় না, মাথা ফাইটে যাবে।
এগুলো হুম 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 এগুলো এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
এটা পড়বো এই পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া এমনই পড়বে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে চুড়ি ছাড়া ভাই একটু কোয়ালিটি সম্পন্ন চুড়ি যেগুলো এর ভিতরে পাওয়া যায়, যেমন রুলিওয়ালা চুড়ি দেখেন এখানে টুটিন চুড়ি, এগুলো সব টুটিন চুড়ি না ভাই?
রুলিবালা তো দেখাইছি, এই যে এগুলা আছে, হ্যাঁ টু টেন, এগুলা একশো পঞ্চাশ, একশো ষাট, একশো আশি, একশো সত্তর এর ভিতরে, বুঝছেন।
টুটেন। হুম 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 এরকম।
এই যে এখানেও আছে ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, এই যে এখানে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অনেক চুড়ি রয়েছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। যেমন ভাই এই চুড়িগুলো ফোর পিসের চুড়ি কয়েকটা দেখান ভাই, ফোর পিস চার পিসের, হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা সেট পড়বে আর কি।
এটা হচ্ছে চার পিসের, হুম, একশো পঞ্চাশ টাকা সেট, হুম, সনিকা ব্র্যান্ডের।
ওকে, হুম হুম। আপনার কাছে কি কি ব্র্যান্ডের চুড়ি পাওয়া যায় ভাই?
সব ধরনের চুড়ি পাবো, সনিকা, তারপরে বিকে, তারপরে সিনারি গোল্ড, এগুলা।
সনিকা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। ভাই মাল নেওয়ার কত টাকা বর্তমানে মাল পাঠাচ্ছেন?
বর্তমানে আপনারা ষাট থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচ হাজার টাকার মাল পাইকারি দামে পাবেন।
চার থেকে পাঁচ হাজার টাকা মাল হলে আপনারা পাইকারি দামে মালগুলো নিতে পারবেন। আর ভাই কিন্তু আবারও বলেছে, যদি আপনারা ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন দোকানে আসলে আপনারা দেখে দেখে বেছে বেছে অল্প অল্প নিতে পারবেন। এমন অনেক ব্যবসায়ী তৈরি হয়েছে।
দুই পিস চার পিস করে নিয়েও যদি সুন্দরভাবে ডিসপ্লে দেয় ওনারা বিক্রি করতে পারবে। ভালো করে ডিসপ্লে দেয়, স্বর্ণের দোকান ফলো করে, স্বর্ণের দোকানে যেই স্টাইলে খুইলা ডিসপ্লে দেয় না গ্লাস দেয়া, এইভাবে ফলো করে যদি ডিসপ্লে দেয় এগুলা বিক্রি করতে পারবে, স্বর্ণের মতোই লাগবে।
হুম হুম। সত্য কথা বলতে কি ভাই, ভাইয়ের কাছে অনেকেই এসে নিজের ব্যবহার করার জন্য নেওয়ার পর টিকটকে জাস্ট টেস্ট করছে।
আমার মনে করেন বিশ পার্সেন্টের উপরে স্বর্ণকার দোকান আছে, বুঝছেন।
হ্যাঁ,
স্বর্ণের দাম কিন্তু বাইরে গেছে, তো স্বর্ণের দাম বাড়ানোর কারণে স্বর্ণ কিন্তু কিনে না মানুষের, স্বর্ণ কিন্তু বন্ধ স্টাইলে কিন্তু স্বর্ণের দোকানগুলো চলে। কিন্তু ওনারা এখন আদার্স একটা সিস্টেম বার করানোর লেগে ওই যে এগুলো নিতেছে। আর অনেক মেয়েরা এখন স্বর্ণের দাম বাড়ানে কিন্তু স্বর্ণটা আছে না বাসায় সিন্ধুকের ভিতরে রাইখা দেয়, কিন্তু আমাদের জুয়েলারি গুলা ইউজ করে বিভিন্ন অনুষ্ঠানে যায়, রাস্তা তো বের হয় না কিন্তু, বা রাস্তায় কিন্তু অনেক চোর ডাকাত এই কারণে বের হয় না।
এগুলো ইউজ করে। হুম হুম। আচ্ছা ভাই, আপনি যেটা বললেন যে আপনার মাধ্যমে অনেক আপুরা টিকটক যারা করতো তারা ব্যবসা শুরু করছে।
অনেক আপুরা অনলাইনে বিজনেস করতেছে, ইয়া করতেছে, অনেকেই ভাই অনেক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
টিকটকে মনে করেন আপনার ফলোয়ার আছে ওয়ান মিলিয়ন, আপনি যদি চান আপনার দুইটা ভিডিও আপনি নিজে ছাড়তেছেন, দুইটা ভিডিও প্রোডাক্টে ছাড়তেছেন, এখানে দুইটা ভিডিও ছাড় আপনি এক হাজার টাকা ইনকাম করতেছেন, ওটা আপনি শো আপ করতেছেন দুইটা ভিডিও, কিন্তু আপনি শো আপও করেন এটাও করেন, দুইটাই করতে পারবেন আপনি।
ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড ভাইয়ের প্রতিষ্ঠান টায়রা, ভাইয়ের একটা হোয়াটসঅ্যাপ মেসেজ গ্রুপ রয়েছে, এখানে যুক্ত হয়ে গেলে ওই সকল আপুদেরকে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন যে কারা কারা ব্যবসা করতেছে ইনশাল্লাহ। আর তাছাড়া ভাইয়ের ফেসবুক পেজ রয়েছে, পেজের নাম টায়রা, ওখানে ভিজিট করলেও আপনি ওখান থেকে ব্যবহার করার জন্য,
টায়রা রবিউল ভাই আপনি এবারে উপরে লিখে দেন যে টায়রা এইভাবে কাস্টমার ঢুকতে ভালো হবে।
হ্যাঁ টায়রা ফেসবুক পেজ,
আপনি যেভাবে লেখাটা আছে না এইভাবে কিন্তু লেখলে কিন্তু টায়রা ফেসবুক পেজ আইসা পড়বে একদম সেম।
আর ওখান থেকে আপনারা খুচরা নিতে পারবেন,
খুচরা নিতে পারবে ওনারা, ওখানে খুচরা নিতে পারবো, খুচরা কোনো ওখানে দামাদামি করতে পারবো না। আর যদি আমার হোয়াটসঅ্যাপে বলে যে নক দেয়, সেক্ষেত্রে আমি ব্যবসার জন্য ইয়া করবো।
যে ব্যবসার জন্য নেব, ব্যবসার জন্য নেব
আর যদি যারা খুচরা ব্যবহারের জন্য নিব তাদেরকে আমি একটা ডিসকাউন্ট দিব ওখান থেকে, সমস্যা নেই, ডিসকাউন্ট দিব যদি ওনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়।
ওখান থেকে থেকে ইনশাআল্লাহ পেজ থেকে যারা নক করবে।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, পেজে মেসেজ দিতে পারবে না। পেজে তো মনে করেন আমি মেসেজ রিপ্লাই দেন,
বলতে হবে বলতে হবে যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে পেজে আসছি, পেজে এসে পেজ ফলো করছি,
হ্যাঁ পেজে পেজে মেসেজ দিলে আমাকে পাবে না, ফলো করে রাখতে পারবে কিন্তু আমাকে পাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে হবে। আমি কিন্তু পেজে তেমন একটা থাকি না, আমি মেসেজে রিপ্লাই দিই না, হয়তো বা শুক্রবারে দুই একটা মেসেজ রিপ্লাই দিতে পারি, কিন্তু এই ছাড়া আমি রিপ্লাই দেওয়ানোর সময় পাই না।
ইয়েস ইয়েস ইনশাআল্লাহ। যারা নিতে আসবে, যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা রয়েছেন, সরাসরি দোকান ভিজিট করে মাল নেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ফয়সাল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ভাইয়ের দোকানে কিন্তু প্রতিনিয়ত চায়না থেকে মাল আসে, আবার নতুন করে মাল আসলে আমরা ইনশাআল্লাহ,
জি জি, প্রতি সপ্তাহে আমাদের মাল ঢুকতেছে, প্রতি সপ্তাহে মাল বের হইতেছে।
হ্যাঁ আমরা মাল নতুন আর মাল আসলে আবার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।